লাল কালার সাইজ, ডাবলার সাইজ হয়েছে ভালো। ঘুম থেকে উঠে মিষ্টি,
কত নিল? সত্তর করে
হুম, সত্তর পঁয়ত্রিশ টাকা করে।
কি লাভ নাই,
ও গাছজোড়া, হ্যাঁ
ঘুম থেকে উঠে মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে।
ঝুলে গা ঝুলে গা।
লোক পাচ্ছে, ঝুলতে পারছে না।
এই তো এদের জন্য
এই এই ঝুলে নেবো।
না তো এই সময় আবার খরানি পড়ে গেলে আর হবে না।
এই আর।
ওদি কত করে ডাব? পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ কিনতে যা আশি টাকা পিস নেবে এক একটা।
আশি টাকা। ডাবগুলো কত সুন্দর, একশো
ডাবের সাইজগুলো কি
না তো খরানি পড়ে।
টাকা করে নেবে। বাসি পেতে জল খাচ্ছে নারকেল। কোনগুলো দিল? এইগুলো? আর দেখো আমি স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি, তো একটু যাব বাজারে, আমি আর আমার বৌদি, তো একটু দরকার রয়েছে। আর এই যে মেজো বৌদির কাছে আমার ছেলেটাকে রেখে, একটুখানি একটুখানি বন্ধ কর।
না না না,
কি ভাব তোর?
এ তাড়াতাড়ি খা তো।
হ্যাঁ কি ভাব? তুমি যাবা বাজারে যাবা? ও
ও বাজারে যাবে, ও বেরু করতে যাবে, ওর ভালো লাগছে না।
তুই যাবি? তুই যাবি?
তুই বাড়ি থাক,
দৌড়ে চলে যাচ্ছে। চ আমার বাড়ি যাই, চ।
তুই বাড়ি থাক, মাঝে বাড়ি
এইটা বিশাল বড় এইটা। চলো শোনা, তোমাকে নিয়েই যাচ্ছি, তুমি মাদের বাড়ি যাচ্ছ না, তোমাকে নিয়েই যাচ্ছি।
যা, এই এই নিয়ে যায় না, নিয়ে যা।
এই কদিন ধরে একটুখানি দুদিন যায়নি, একটু ডিস্টার্ব চলছে।
এ শোনা কোথায় যাচ্ছিস?
মানে এই বালির দাম বেড়েছে না, কাজ হচ্ছে না।
হ্যাঁ
শোনা, এ শোনা কোথায় যাচ্ছিস? এ শুনু,
তাও ভালো, টোটো কিনলে
দিদি
আর কোনো কথা বলবে না, টোটোতে উঠেছে।
ওই ইয়েও গিয়েছে, উজ্জ্বলও গিয়েছে।
এ শোনা কোথায় যাচ্ছিস?
বিহারি।
এ কোনো কথাই বলছে না।
বাড়ি একটু বাড়ি থাক, থাকবেই না না, ঘোরার কথা যদি শোনে কোথাও যাবো না, যেতেই হবে সেখানে।
আরে বাজারে গিয়ে বলবা না তো বাড়ি যাবো বাড়ি যাবো নাকি
না বলবা না, ঠিক আছে?
বলবা না? হ্যাঁ
কি বলবা, কি বলবা না? হ্যাঁ হ্যাঁ,
ক্যাডবেরি কিনে দেবো, হ্যাঁ বলবা না? হ্যাঁ এমনি কোনো বায়না নেই নিয়ে গিয়ে শুধু বলবে বাড়ি যাবো।
এই ওষুধটা নিলাম, এইটা ভালো। আর ওই ওষুধটা কেমন একটা গন্ধ না, খেতে চায় না।
তুমি ট্রেন দেখবা? আর এই যে ও ডাক্তার দেখাতে আসি এখানে, ও এখানে ট্রেন দেখবে, ট্রেনের টাইমই হয়নি এখনো। আর যাবো আমরা এটিএম এ, কি ভিড় রে। হ্যাঁ এইটাই হচ্ছে।
তোমার কাছে বান্ডেল, দুটো বান্ডেল
এইগুলোই নে, ভালো হবে।
হুম,
মনে হচ্ছে ওরকম। আর শীত পড়তে পড়তে তখন আবার টাইট হবে গায়ে। একটা কালার হবে,
খুললাম। হ্যাঁ,
একটা হলুদ হবে।
বেশ সুন্দর লাগছিল।
যা কোথায় যাবি দেখ তাহলে।
এই পাগল আছে কিন্তু
আর টুপি ছাড়া এমনি গেঞ্জি যেগুলো
গোসাই ধরে নিয়ে চলে যাবে।
অনেক সময় পরে যাওয়ার জন্য তখন পরার জন্য।
এই কালারটা বাদে অন্য কালার, এই কালারে আছে।
এই দেখো একটা কালার, প্যান্ট গুলো দেখো, এটা ভালো লাগছে।
এটা এটা খোল দেখি। কি নিবা তুমি?
দেখতে দিচ্ছে আমাকে।
হ্যাঁ, দেখতেই দিচ্ছ না মাকে। শুধু ভাইয়ের জামাগুলো হলো। এই মা, এগুলো বড় হবে দাদা।
বড় হবে?
হ্যাঁ ছোট
আমার তো মন মনে বড় হবে না।
না,
আচ্ছা না,
হ্যাঁ এটা ঠিক হবে।
ঠিক আছে তো
তাও এটা বড় হবে।
তোর ছেলে ছোট তো।
দেখ, তুই বলে আরো ছোট ছোট
খুলে দেখাও।
কাপড় দেবো, দেখে কাপড় বের করো, আমি তাড়াতাড়ি যাবো।
যাবো। বলো কি কাপড় দেবো বলো?
কাপড় দাও।
ছাপা শাড়ি নেবা?
বাড়ি বাড়ি করে বকলাম, দিয়ে ঘুমিয়েছিল, ঘুমিয়ে টুমিয়ে।
ঘুমিয়ে পড়েছে বাজারে গিয়ে।
কি নিবা? হ্যাঁ কি বিয়াস মনে আছে, দেখেছিস?
কি
বিয়াস মানে পিপির
বাজার থেকে বিরাজ কিনেছিস? এ মা, বিরাজ দিইনি তো, দোকানদার ভুলে গিয়েছে বিরাজ দিতে। কি হবে? ব্রাশ করবা তো? ফেলে দিবা না তো? ঠিক আছে, নাও, খোলে নাও ওটা।
এবার দোকানে গিয়ে।
এই যে এখন আমরা বাড়ি আসলাম, এত বাজার করলো, অনেক বাজার করেছি আজকে। সব আমার ছেলের বাবুর বেশি, পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
বুঝেছো তো, মা একটা অন্যায় করেছে। হুম, বলো যাও, চল যাও তুমি,
আরে মামির কোলের মধ্যে কাঁথার মধ্যে শুয়ে আছে দেখো।
বলো চল যাও তুমি।
বেবির জন্য তো জামা এনেছি কতগুলো, আমাদের একটা হয় না, তোমার অনেক জামা এনেছি, অনেক জামা,
কি বলছে রে শোনা,
অনেক জামা। ও বেবি, বেবি ঘুমিয়ে পড়েছে।
দেখ ফোন চালা, বেবি এক্ষুনি উঠে পড়বে।
বেবি
এই যে বৌদির কাছে ভালো থাকে।
আবার পাঁচটার সময় যাবে আনতে মনের, আমাকেই যেতে হবে।
কে যাবে? হয়তো যাবে, মনে হচ্ছে ও যাবে তোমার সঙ্গে।
হ্যাঁ একে নিয়ে যাবো তো, তোরা ঘুরে আসলি, আমি আর আমার মানি ঘুরতে যাবো। হ্যাঁ মানে মা ঘুরে এসছে।
ঘুমিয়ে পড়।
হ্যাঁ ওর বাবারটা লাগবে।
হ্যাঁ আমার মা, আমার মার পাঠিয়ে দেবে বাংলাদেশ।
বাবার নামে ফিল আপ করলে হয়ে যাবে, মা নেই না, মা নেই। মা যদি ওই বাড়ি থেকে না নিয়ে আসতে পারে, মা বাংলাদেশ।
না মার পাঠিয়ে দিয়েছে তো
এনে
আমার দাদার। এই যে আমাদের দিয়ে গেল এটা।
তোর আর আমার এই দেখ এক পাটে, সে তুই আর আমি বাগান পাড়া। এই যে বাগান পাড়া তুমি, হ্যাঁ তুই আর আমি সে বাগান পাড়া না।
ও তোমার আর আমার একসঙ্গে দিয়েছে।
ফটো লাগবে তো।
হ্যাঁ ফটো আছে আমার। কি ভালো, আমি এই দিনকে বই করতে গেলাম, আমার পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে চলেছি।
আমরা কিন্তু এই দেশীয়, পুরো এই দেশীয়। আমার বাবার বংশ পরম্পরায় এই দেশীয়, বৌদির বাবার বাড়ি এই দেশীয়।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, ঠাকুরের কাছে শুয়ে শুয়ে নমস্কার।
না দোষা কর দোষা কর।
এবার সাপ মাপ সরা।
বাবা, সে ইয়েতে রাম মন্দিরে গিয়ে আমাকে বলছে, ওমা শো শো। ও পিসির আমাকে নমস্কার
ঠাকুরের কাছে কি চাইছো
আমি নমস্কার করছি, চোখ খুলে দেখছি কি শুয়ে পড়েছে।
করছে, পিসির আমাকে নমস্কার করছে, ও শুইল, আমাকেও শুলো, বলছে ওমা শো শো।
দেখেছিস? ওই দেখ।
উদিপের তাপ আনবে দেখ। না না,
অমন করে না, এরকম করে।
এই এইটা নিয়ে সব ইয়ে করে,
ইয়ে মানে এইসব কেন কিনি?
সেই কমপ্লেন দিয়ে আমাদের মানি বক্স দিয়েছে। বক্সটা আমাদের।
বক্সটা আমার ভাড়া দিয়ে যেতে হয়েছে না আমার।
কোথায় ভাবতে গিয়ে তো স্কুটি নিয়ে গিয়েছিলে।
ও মা, তার স্কুটিটা কি এমনি এমনি চলেছে নাকি? হ্যাঁ
এই কমপ্লেনের
না
তাহলে এইটা
সঙ্গে বল।
জলে চলেছে, জলে।
এইটা প্যাকেটে ওইটা নিলে দাম বেশি নাই কেন?
ও মাথায় তো
ওয়েট একই থাকে ওজন।
কমপ্লেনের সাথে বক্স
ওর বক্স দিয়েছে।
এটা লাথি মারো, এটা লাথি মারো, এটা লাথি মারো, এটা লাথি মারো, লাথি।
তুমি বাহ ভালো লাগছে। তো গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে চলে এসেছি, অনেক কিছু শপিং করেছি। তো এই বাচ্চা কুচ্চলের জন্য, নিজেদের জন্য একটা দুটো নিয়েছি। তো যাই হোক, সব থেকে বাচ্চাদের জন্য বেশি নিয়েছি। আমার ছেলে সব থেকে বেশি হয়েছে। আর শীত তো পড়েই গেল, তো এতদিন গরম গরম, আর কালকে থেকে মানে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। সেই বাইরে ঠান্ডা আর ঘরের মধ্যে গরম, এত গরম লাগছে মনে হচ্ছে ফ্যান চালাই, আর বাইরে গেলেই গরম। তো হ্যাঁ, বাইরে গেলেই শীত লাগছে।
বাইরে গেলে শীত।
তো কি বলতো, আমাদের যেহেতু বিলের ধারে একদম বাড়ি না, ওই বিলের ঠান্ডা হাওয়াটা পুরো আসে। আর কালকে তো সারাদিন ভীষণ হাওয়া দিচ্ছিল। গুসাই, এই তো গুসাইয়ের ফটো দেখেছো? মা অন্য হয় না শোনা, ওই ওইটা নেই। আর আমাদের বাবু আর আমাদের বাবু ভয় পায়, আমাদের এখানে একটা গোসাই আছে, গোসাইকে দেখে। হ্যাঁ হ্যালো বন্ধু, ওখানে বলে দাও হ্যালো বন্ধু।
আমার ফোনে বলবে।
ও তোর তুমি ওখানে বলবা না, বলো।
বলো। এই তো তুমি, হ্যাঁ এনে করো, হ্যালো বন্ধু বলবে। হ্যাঁ ফোনটা না ফেলে দাও।
বলো।
তো চলো তাহলে কি কি বাজার করছি সেগুলো দেখাই। প্রথমে কি দেখাবো? এই যে আমারটাই দেখাই, বাইরে রয়েছে যেহেতু। এই যে আমি একটা বাটি প্রিন্টের চাদর নিয়ে নিয়েছি, তো এটা আমার বৌদি পছন্দ করে দিয়েছে, কেমন হচ্ছে বলবে। ওখানে ফটো দিবি।
এটা একদম নতুন ডিজাইনের বাটি প্রিন্টের, মানে ছাপাটা আর কি, একদম নতুন।
প্রথমে এটাই বৌদি পছন্দ করেছে, আমারও বেশ ভালোই লেগেছে, অনেক কালারের ছিল, তো এই যে আমি এই কালারটাই নিয়েছি। তারপরে এখানে নিয়েছি এই যে মেস্তার জন্য একটা গেঞ্জি, এটা খুলে দেখাচ্ছি না, কালারটা খুবই সুন্দর।
ফোটার গিফট,
ওটার গিফট। হ্যাঁ তখন কি বলতো, সেই বাজার যাওয়া হয়নি, তো একদিন গিয়েছিলাম পিসিদের জন্য নিয়ে এসেছি, তারপর অন্য দোকানে আর যাওয়া হয়নি তাড়াতাড়ি করে। আর এটা হলো অপূর্ব।
অপূর্বকেও ফোঁটা দিয়েছে।
হ্যাঁ
অ্যানিভার্সারির গিফট ওটা, অ্যানিভার্সারির গিফট, অ্যানিভার্সারির গিফট বলতে না আর কি ক্ষতি, এই মাসেই তো চলেই আসলো।
না গো, এটা এমনি পছন্দ পছন্দ হলো নিয়ে নিলাম। না না তাই কি এই মাসে তো এটা না। তারপরে দেখাই এই যে আমাদের বাবুর নিয়েছে দুখানা প্যান্ট, এরকম এইরকমই, এবার ও পরে রয়েছে জামা প্যান্ট, ও পরাও হয়ে গিয়েছে। আর এরকম একটা গেঞ্জি বাবুর জন্য, আর ও ওই যে
আর একটা এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলের কত জামা। যেহেতু ওর হচ্ছে এবার প্রথম শীত, প্রথম শীত মানে হালকা হালকা গরম পেয়েছিল, তো এটা ওর প্রথম শীত, তো সেই জন্য এই যে ওর জন্য জামা নিয়ে এসেছি। এই যে এই টুপি দেওয়া গেঞ্জিগুলো, তো এটা বড় হয়েছে, দেখো কালারটা কতটা সুন্দর, বেশ পছন্দ করে নিয়ে আসলাম। এটা একটু বড় হয়েছে, তো এটা একটু চেঞ্জ করতে হবে। এর সঙ্গে কিন্তু প্যান্ট সেট আছে, এগুলো হালকা হালকা শীতের পরার জন্য, যেহেতু ও সবে একদমই ছোট্ট, এখনো তিন মাস হয়নি, তো সেই কারণে এইসব জামা নিয়ে এসেছি। এখনো সোয়েটার টোয়েটার কিনতে হবে। আর এই যে এইগুলো বেশ ভালোই হচ্ছে, ঠান্ডা এই গরম হয়, ঠান্ডা বলছি, এতদিন গরম গরম করে করে না ঠান্ডা বেরোচ্ছে না। তো এইগুলো এটাও একটু বড় আছে, তো এটা একদম একদম লাস্ট সাইজে, ছোট সাইজ, এখানে কিন্তু প্যান্টও আছে, এটা সেট। তারপরে এই যে একটু সকালের দিকে স্নান টান করানোর পর এই যে পরার জন্য হেভি লাগছে না, তো এই জামা নিয়ে নিয়েছি ওর।
এটা কিন্তু খুব সুন্দর লাগছে, স্টাইলটা হেবি সুন্দর। আর কি বলতো, বড়দের হয় একটা দুটোই, কিন্তু বাচ্চাদের হয় না, বাচ্চাদের অনেক লাগে।
হুম ও যদি জেগে থাকে ওর যে কতগুলো মানে কাপড় হয় আর কতগুলো যে জামা হয় তার নেই ঠিক। যখন জেদ হই আমার মা ধয়, আমার মা বুঝতে পারে। যে এই গেঞ্জিগুলো নেওয়া হয়েছে, সামনের দিকে বোতাম দেয়া, তো এই গেঞ্জির গেঞ্জি ওর কিন্তু কালার আলাদাও আছে, ওগুলো হাফ হাতা, এই যে ফুল হাতা নিয়ে এসেছি, এর সঙ্গে প্যান্ট সেট আছে।
এটা আর এটা কিন্তু সেট, কত সুন্দর লাগছে, বাচ্চাদের জামা না বেশি সুন্দর লাগে। তো এখন
তাও ছেলেদের জামাটা একটু কমই সুন্দর লাগে, আমার কাছে মেয়েদের জামাগুলো বেশি সুন্দর লাগে।
মেয়েদের জামা, আর আমি জানো তো ওই হ্যাঁ আর আমি জানো তো ওই দোকানে গিয়ে মেয়েদের জামাও দেখছিলাম, বেশ দারুণ লাগে। তো যাই হোক, এখন আর নিজের কেনাকাটা করলে হবে না, এখন সব ছেলে ছেলে। আর এগুলো ওর বাবা এসেছিলো তখন দোকানে গিয়েছিলাম, তখনও কিন্তু তিন চারটে জামা কিনে এনেছিলাম। তো তার মধ্যে এই যে কতটা সুন্দর, এগুলো বেশ একটু গরমে, এই গরম হবে পরলে, মানে গরমে পরার জন্য, শীত গরম গরম করে আর শীত আর বেরোচ্ছে না। এর সঙ্গে এই যে প্যান্ট আছে,
কিন্তু আজকে যেটা আনলি ওটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ এগুলো এমনি বাড়িতে একটু পরানোর জন্য, যা শীত পড়বে বাচ্চা মানুষ। আর দেখো এইটা কত সুন্দর, এটা চেন আছে, এটা তো এক দেখাই পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু এটা চেন আছে।
এটা বেশি চেনগুলো,
তো ভেবে ভেবেছিলাম যে বোতাম থাকবে সেগুলো নেব, তো এটার সঙ্গেও কিন্তু প্যান্ট সেট আছে, একদম সফট, খুবই সুন্দর।
এগুলো সে বিড়ালের লোমের মতন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু গরম হয় ভালো।
আগে আমাদের সময় ছিল সে বাঘ, বাঘ
হুম, জামা সোয়েটার এক উঠেছিল সে উলের, তো সেগুলোই পরা হতো।
পুরো জামা।
আর এখন বাচ্চাদের কত নিত্য নতুন জিনিস। আর এই যে ওর জন্য নিয়েছি টুপি।
এদিনকে মানির জন্য এরকম যে টুপিগুলো আছে না, ওইগুলো নেবো দুটো।
হুম, আর ধরনের অন্য ধরনের টুপি দেখলাম, মানে একদম ছোট বড়, একদম ছোট হবে না, ওর হবে না, তো ওগুলো বললো পরে নিয়ে আসবো, তখন নিয়ে নেবো আবার। আর এই যে আর একটা ঘরে রয়েছে, ও এইটা তোমাদেরকে দেখাইনি, এর মধ্যে কি এনেছি, আরো নিয়ে এসেছি কিন্তু, গ্যাসের ওভেন, লাইটার
লাইটার। আজকে মানে সারাদিনে মানে গিয়েছি আমরা, কতক্ষণ যে ঘুরে আসি, মেজদি বলছে তোরা কি সব মানে ঘুরে আসলি আর কি, মানে যা কাজ ছিল সব আজকে মিটিয়ে চলে এসেছি।
একবারে মিটিয়েছি, যেহেতু পুচকে ওকে রেখে গিয়েছিলাম দেখতে পারলে। এই যে,
আর আমরা গেলে মাসের ফর্দ নিয়ে যাই,
তো এই যে এটা নেওয়া হয়েছে, এটা আমাদের মৌনির গিফট, দেখো কত সুন্দর। আর দেখো এটা কিন্তু আমাদের মৌনির গিফট, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ভীষণ পছন্দ এইটা। তো বৌদিকেও দেখালাম, বেশ বললো ভালো। মৌনির গিফট, ওর কিসের গিফট সেটাও বলছি, ঘরোয়াভাবে মৌনির জন্মদিন করা হবে, তো সেই জন্যই একটা মৌনির গিফট নিয়ে আসলাম, আর মাও দেবে, তো এটা আর কি আমি দিলাম। তো দারুণ হয়েছে কিন্তু, সবার পছন্দ। আর বৌদিদের ঘরে যেহেতু আহ গোপাল ঠাকুর কৃষ্ণ ঠাকুর আছে, এদের ঠাকুরের কাজে লেগে যাবে। সে অবশ্যই কিন্তু জানাবে ড্রেসগুলো। আমার ছেলেদেরও কতগুলো, বাপরে বাপ,
ওরকম মনে হচ্ছে দাঁড়া পড়াতে যা, তারপরে দেখবি একটাও থাকবে না।
তখন হ্যাঁ তখন মনে হবে আরো আরো চাই, আরো চাই। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, নতুন নতুন ভিডিও দেখতে থাকো। আজকের মতন টাটা।